সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি যোজক। যোজকের ইংরেজিটা কি? কনজাংশন, তাই না? এর আগে আমি যোজক নিয়ে অনেক কথা বলেছি, কথা বলছো তো। এর আগে নানা প্রয়োজনে নানা অধ্যায়ে এই যোজক নিয়ে আমি কথা বলেছি। যোজকের ইংরেজি হচ্ছে কনজাংশন। তো সেই যোজক আলোচনা করব, যোজকের প্রকারভেদটাও আলোচনা করব এখন। তাহলে দেখা যাক। ওকে, তাহলে একটু লিখে নাও। আমরা মূলত এখন যে প্রশ্নটা আলোচনা করব, দেখো প্রশ্নটা লিখো, যোজক কাকে বলে, যোজকের প্রকারভেদ, যোজকের প্রকারভেদ আলোচনা করো। লিখো, যোজক কাকে বলে, যোজকের প্রকারভেদ আলোচনা করো। এটা লিখে নাও, যোজক কাকে বলে, যোজকের প্রকারভেদ আলোচনা করো। তাহলে আমরা একটু দেখি এবার। যোজকের যেখানে টাইটেল, এটার পাশে লিখে রাখো, এটা হচ্ছে কনজাংশন। যোজকের ইংরেজিটা হচ্ছে কনজাংশন। তাহলে একটু দেখো, আমি উত্তরটা তৈরি করে দিচ্ছি। একাধিক বর্গ, বর্গ আর কিচ্ছু না, বর্গ হচ্ছে শব্দগুচ্ছ, শব্দগুচ্ছ, অনেকগুলো শব্দ নিয়ে একটা গুচ্ছ হয়, ঠিক আছে? তাহলে দেখো, একাধিক বর্গ, বাক্যাংশ কিংবা বাক্য সংযুক্ত হয় যে শব্দের দ্বারা, যে শব্দের বা পদের দ্বারা, সেই শব্দকে যোজক বলা হয়। একটু লিখে নাও, যোজক বলা হয়। তাহলে সবাই একটু লিখে নাও আমি যা বলছি। দেখো, ওকে, তাহলে একাধিক বর্গ, বাক্যাংশ কিংবা বাক্য সংযুক্ত হয় যে শব্দের বা পদের দ্বারা, সেই শব্দকে যোজক বলা হয়। শব্দ আর পদের মধ্যে কোথায় পার্থক্য? একটা শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেটা পদ হয়ে যায়, আর বাক্যে যদি ব্যবহৃত না হয় তাহলে সেটা শুধুই একটা শব্দ, আর এই শব্দটা যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেটা পদ হয়। তাহলে দেখো যোজক কোনগুলো, যেমন দেখো আরশ ও আরিশা বই পড়ছে। দেখো এখানে শব্দগুচ্ছ কোনগুলো, দেখো আরশ আরিশা, এখানে দুইটা শব্দ আছে না, আরশ আরিশা দুইটা শব্দ আছে, আর এই দুইটা নাম আমার ভিডিওতে বেশি আসে। তো আরশ আমার পুত্রের নাম, আরিশা আমার কন্যার নাম, আরশ আরিশা। ওকে, তো দেখো আরশ আরিশা এই দুইটা শব্দ আমার যুক্ত হয়েছে কোনটার দ্বারা? ও। কোনটার দ্বারা যুক্ত হলো? ও। তাহলে মনে রাখবে আরশ আরিশা এটা হচ্ছে শব্দগুচ্ছ। এই যে দুইটা শব্দ মিলে একটা গুচ্ছ হয়েছে, আর এই শব্দগুচ্ছকে আমরা কি বলবো? বর্গ। ঠিক আছে, এখানে আরো একটা শব্দগুচ্ছ আছে, সেটা হচ্ছে বই পড়ছে। মনে রাখবে একটা বাক্য একাধিক বর্গ দ্বারা তৈরি হয়। বই পড়ছে এটাও একটা বর্গ, কারণ এটাও শব্দগুচ্ছ। আমি কিন্তু একই সঙ্গে বর্গটাও বুঝিয়ে যাচ্ছি। একটা বাক্য হয় বর্গের সঙ্গে বর্গ যুক্ত হয়ে, বর্গের সঙ্গে বর্গ যুক্ত হয়ে বাক্য হয়। তাহলে বর্গ হচ্ছে শব্দগুচ্ছ। তাহলে দেখো এখানে দুইটা শব্দগুচ্ছ আছে, একটা হচ্ছে আরশ আরিশা, আর একটা হচ্ছে বই পড়ছে। তাহলে দেখো এখানে আরশ আরিশা এই দুইটা শব্দ, এই দুইটা নাম যুক্ত হয়েছে ও দ্বারা। আমি ও না বলে আর ব্যবহার করতে পারতাম, আরশ আর আরিশা বই পড়ছে। আবার ও না বলে আমি বলতে পারতাম এবং, আরশ এবং আরিশা বই পড়ছে। তাহলে দেখো এই যে ও আর এবং, এগুলো হচ্ছে যোজক। যোজক আরো আছে, আমি এই বাক্যটা থেকে দেখালাম। এই যে এই বাক্যে আরশ ও আরিশা, আরশ আর আরিশা, আরশ এবং আরিশা বই পড়ছে, এই ও আর এবং এই বাক্যে হচ্ছে যোজক। এটাকেই আমরা ইংরেজিতে কি বলবো? কনজাংশন। ঠিক আছে? আর যোজকের কাজ কি? আমি আরো অনেক উদাহরণ দিব যোজকের। দেখো, আগে একটা সংজ্ঞা দিলাম। যোজক শব্দটা, যোজক শব্দের মেইন শব্দ কোনটা জানো? যোগ। যোগ থেকে শব্দটা আসছে সংযোগ, আর সংযোগ থেকে শব্দটা আসলো সংযোজক, আর সংযোজক থেকে শব্দটা আসলো যোজক। একটু লিখে নাও, দেখো শব্দটা কিভাবে আসলো। মেইন শব্দটা হচ্ছে যোগ, যোগ হচ্ছে প্লাস, তাহলে যোজকের কাজ হচ্ছে প্লাস করা। এই যে দেখো সংযোগ, সংযুক্ত করা, আবার সংযুক্ত শব্দ ভাঙলে পাই যুক্ত। তাহলে যোজকের মেইন কাজ হচ্ছে সংযুক্ত করা, যুক্ত করা, এটা মনে রাখো। তাহলে যোজক কনজাংশন, কনজাংশনের কাজ হচ্ছে সংযুক্ত করা, যুক্ত করা, প্লাস করা। এখন এই যোজক কতগুলো বা অনেক যোজক আছে, আমি গুরুত্বপূর্ণ কিছু যোজক উদাহরণ দিচ্ছি। দেখো, লিখে নাও। ও আর, একটু আগে আমি উদাহরণ দিয়েছি, এবং, কিন্তু, অথচ, বরং, কিংবা, না, না হয়, ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ যোজকের উদাহরণ। ও, আর, এবং, কিন্তু, অথচ, বরং, কিংবা, না, না হয় ইত্যাদি। লিখেছ? এবার একটু দেখো, মনে রাখবে, আমি যদি এখন উদাহরণ দিই, সে বাজারে গেল এবং ইলিশ মাছ কিনল। আমি অন্য উদাহরণও এগুলো আমি ব্যবহার করেছি। সে বাজারে গেল এবং ইলিশ মাছ কিনল, এখানে দুইটা বাক্য আছে। একটা হচ্ছে সে বাজারে গেল, আর একটা হচ্ছে ইলিশ মাছ কিনলো। দুইটা বাক্য। দেখো, এই দুইটা বাক্যকে যুক্ত করেছে, এই যে প্লাস, দুইটা বাক্যকে যুক্ত করেছে প্লাস এবং। আমি এবং না বলে আর ব্যবহার করতে পারি, সে বাজারে গেল আর ইলিশ মাছ কিনলো। তাহলে এবং আর হচ্ছে যোজক।
সবাই লিখেছ? আরো কিছু তথ্যের জন্য একটু জেনে রাখো, যেহেতু পাবলিক ইউনিভার্সিটি এডমিশন আছে। যোজক হচ্ছে অব্যয় পদ। যোজক হচ্ছে কোন পদ বলতো? অব্যয় পদ। মনে আছে অব্যয় পদ চেনার টেকনিকটা কি ছিল? অব্যয় পদ কিভাবে চিনবে? এই যে দেখো, আমি শিখিয়েছিলাম অব্যয় পদের, অব্যয় পদ শব্দের অর্থ কি? অপরিবর্তন, তাই না? আবার লিখো, আমি এগুলো পড়িয়েছি, মনে করে দেখবে। অব্যয় শব্দের অর্থ হচ্ছে অপরিবর্তনযোগ্য। তো অপরিবর্তনযোগ্য কোন দিক দিয়ে? আমি কিন্তু চাইলে একটা সংজ্ঞা দিতে পারতাম আর পাঁচটা প্রকারভেদ দিয়ে আমার ক্লাসটা শেষ করে দিতে পারি, কিন্তু আমার বিবেক আছে, কারণ তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার পরে পাবলিক ইউনিভার্সিটি একটা এডমিশন আছে। আমি যতটুকু পড়াবো আমি উজাড় করে দিই, মনোযোগ দিয়ে ক্লাস করো। এই অব্যয়পদ অপরিবর্তনযোগ্য কোন দিক দিয়ে? এটার এক বচন বহু বচন করা যাবে না, এটাও শিখো। এক বচন বহু বচন করা যাবে না, কারণ এটা না জানলে তুমি যোজক চিনতে পারবে না, সহজ কথা। কারণ যোজক চিনতে হলে তোমাকে অব্যয় পদ সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। এক বচন বহু বচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, দেখো, অর্থাৎ লিঙ্গান্তর করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না। তাহলে দেখো এই তিনটা হচ্ছে মেইন বৈশিষ্ট্য। আরো আছে, কারক বিভক্তি যুক্ত করা যাবে না, কারক বিভক্তি যুক্ত করা যাবে না, লিখে নাও, কারক বিভক্তি যুক্ত করা যাবে না। ওকে, সবাই লিখেছ? তাহলে দেখো, যোজক যদি চিনতে চাও সবার আগে অব্যয় চিনে নাও।
অব্যয় তুমি না চিনলে যোজক আইডেন্টিফাই করতে পারবে না, হয়তো মুখস্থ করতে পারবে ও আর এবং কিন্তু অথচ ইত্যাদি ইত্যাদি। মনে রাখবে যোজক হচ্ছে অব্যয় পদ। অব্যয় পদ আমরা চিনব, এটার এক বচন বহুবচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না, আর কারক বিভক্তি যুক্ত করা যাবে না। বিভক্তিটা কি? বিভক্তি হচ্ছে শব্দের পরে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে, সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা বিভক্তি বলি। তাহলে দেখো এই যে আমি উদাহরণ দিয়েছি ও আর এবং কিন্তু অথচ, এই যে না না হয়, দেখো এগুলোর এক বচন বহুবচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, এগুলোর অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যায় না। আমার কথাই বুঝতে পারছো? তাহলে এগুলোর এক বচন বহুবচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যায় না, তাহলে এগুলো তো সব অব্যয়, আর এই যোজক হচ্ছে এই অব্যয়। বোঝা গেল? এখন আমি এই যোজকের প্রকারভেদগুলো শিখাবো। লিখো যোজকের প্রকারভেদ। এতক্ষণ আমি বেসিক ধারণা দিলাম এবং সংজ্ঞার সঙ্গে বিশ্লেষণ করলাম। তাহলে একটু দেখো তো, যোজকের প্রকারভেদ, যোজকের প্রকারভেদ লিখো। সাধারণ যোজক, সাধারণ যোজক। দেখো সাধারণ যোজক কোনগুলো? ও আর এবং, এই তিনটা আমরা সাধারণ যোজক হিসাবে ব্যবহার করি। দেখো আমি উদাহরণ দিয়ে দিচ্ছি। লিখো, মা ও বাবা সন্তানের ভালো চান। মা ও বাবা সন্তানের ভালো চান। দেখো এই যে মা, এই যে বাবা, এই দুইটা পদ যুক্ত হয়েছে ও, এই যে প্লাস, এটাই যোজক। এগুলা সাধারণ যোজক। মনে আছে? আর একটু ধারণা দিই। দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যে এই সাধারণ যোজক ব্যবহৃত হয়। সাধারণ যোজক ব্যবহৃত হয় দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যে। মনে আছে? মা ও বাবা, দা ও কুমড়া, ওহি অনুকূল, এই যে এই ও আর এবং। তাহলে এইভাবে যদি আমি বলি, কলমটা আনবে আর বই আনবে। কলমটা আনবে আর বই আনবে। দেখো আমি এখানে দুইটা বাক্য দিয়েছি, কলমটা আনবে, বই আনবে, এই দুইটা বাক্য যুক্ত হয়েছে আর। কলমটা আনবে আর বই আনবে, সাধারণ যোজক। এবার লিখো বিকল্প যোজক। বিকল্প যোজক, বিকল্প তো বুঝতে পারছো, মানে অল্টারনেট, একটার অল্টারনেটিভ আরেকটা, একটার বিকল্পে আরেকটা। দেখো তো বিকল্প যোজক কোনগুলো? বা অথবা, বা অথবা না। আচ্ছা একসঙ্গে দিই, বা অথবা কিংবা, সবগুলো বা একসঙ্গে রাখি। এই যে দেখো সব বা আছে, বা অথবা কিংবা, না না হয়, এগুলো বিকল্প যোজক। দেখো তো বিকল্প যোজকটা কিভাবে? লাল বা নীল, একটা একটা কলম আনলেই চলবে। আমি একটু ভেঙে দিচ্ছি কারণ আমার এই ফ্রেমে আনতে হবে। লাল বা নীল একটা কলম আনলেই চলবে। দেখো তো আমি এখানে বিকল্প বুঝতে পারছো, অল্টারনেট। লাল কলমটা আনলেও চলবে, নীল কলম আনলেও চলবে। তাহলে লাল কলমের বিকল্প কোনটা? নীল। আর এই যে বিকল্প হচ্ছে বা, আমি এখানে কিংবা ব্যবহার করতে পারি, আমি এখানে অথবা ব্যবহার করতে পারি। লাল না হয় নীল, দেখো আমি এখানে না হয় আনতে পারি, লাল না হয় নীল একটা কলম আনলেই চলবে। আমার কথা বুঝতে পারছো? বিকল্প, একটার বিকল্পে আর একটা, ঠিক আছে? এটা লিখে নাও। বিরোধ, এই যে দেখো বিরোধমূলক যোজক। বিরোধমূলক যোজক, আগে আমি উদাহরণ দিই, তারপরে আমি সংজ্ঞাটা দিব। উদাহরণটা আগে বুঝো। বিরোধমূলক যোজক, এত পড়লাম তবু কমন পড়ল না, এত পড়লাম তবু কমন পড়ল না। দেখো তো, খেয়াল করো, তাকে এত বুঝালাম তবু তবু সে আমার হলো না। বিরোধটা বুঝো, এই বিরোধ সংঘর্ষ, তবে এই সংঘর্ষ মারামারি পর্যায়ের মতো না। দেখো তো, এত পড়লাম তবু কমন পড়লো না, তুমি কিন্তু অনেক বেশি পড়েছিল, তাহলে কমন পড়ার সঙ্গে তোমার বিরোধ হয়েছে, পড়েছ বেশি কিন্তু কমন পড়ে নাই, তাহলে এটার এই পড়ার সঙ্গে কমন পড়ার একটা দ্বন্দ্ব তৈরি হইল। তুমি তাকে এত বুঝালাম তবু সে আমার হলো না, তুমি বুঝিয়েছ, বুঝানোর সঙ্গে তোমার হয় নাই, তার মানে বাক্যের একটা অংশের সঙ্গে আর একটা অংশের বিরোধ। দেখছো, এখানে কিন্তু বাক্যের একটা অংশের সঙ্গে আর একটা অংশের বিরোধ হচ্ছে। দেখো, যেমন এখানে এত পড়লাম, এটা একটা অংশ, তো এত পড়েছো সেই অনুযায়ী কি হওয়া উচিত ছিল? কমন, কমন তো পড়ে নাই, তাহলে প্রথম অংশের সঙ্গে পরের অংশের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, বিরোধ। প্রথম অংশের সঙ্গে পরের অংশের একটা বিরোধ, এটাকে বলে বিরোধমূলক যোজক। আর এখানে যোজকটা হয়েছে তবু। আমার কথাই বুঝতে পারছো? এখানে বিরোধ হয়েছে কোনটা? তবু। তাহলে আমি যারা বুঝো নাই, বাক্যের একটা অংশের সঙ্গে আর একটা অংশের দ্বন্দ্ব, বিরোধ, সংঘর্ষ, মিলে না, যা হওয়া উচিত ছিল সেটা হয় নাই। এবার লিখো, কারণ যোজক, কারণ যোজক। আচ্ছা, তাহলে আগেরটার সংজ্ঞা কি দেবে? যে বাক্যের একটা অংশের সঙ্গে আর একটা অংশের বিরোধ বুঝালে, তাহলে বাক্যের একটা অংশের সঙ্গে আর একটা অংশের বিরোধ বুঝায় যে যোজক দ্বারা, সেটাকে কি বলবো? বিরোধ যোজক। আমি আবার বলছি, তোমরা একটু লিখে নিও। বাক্যের একটি অংশের সঙ্গে আর একটি অংশের বিরোধ বুঝায় যে যোজক দ্বারা, সেটাকে বিরোধ যোজক বলে। এবার দেখো, কারণ যোজক, তাহলে কারণ যোজক, চাহিদা, চাহিদা বেড়েছে তাই জিনিসপত্রের দামও বেড়েছে। জটিল ইকোনমিক্যাল হিসাব। দেখো, চাহিদা বেড়েছে তাই জিনিসপত্রের দামও বেড়েছে। জীবনে এই জিনিসটা ফলো করো, এটা অর্থনৈতিক একটা সূত্র। তোমারও চাহিদা বাড়াতে হবে, সাফল্যের চাহিদা বাড়াতে হবে। তোমার যত ডিমান্ড থাকবে তত তোমার দাম বাড়বে, ভ্যালু বাড়বে, টাকা বাড়বে, দর বাড়বে, আদর বাড়বে। না হলে তুমি বাদর হয়ে যাবা। বাদর দেখছো, খালি কলা খাওয়ায় আর সারাক্ষণ নাচায়, বিনিময়ে একটা কলা খায়। তো যদি দর পেতে চাও, যদি আদর বাড়ায় পেতে চাও, নিজেকে গ্রহণযোগ্য করে তোলো। তাহলে একটু দেখো, চাহিদা বেড়েছে তাই জিনিসপত্রের দাম বেড়েছে। দাম বাড়ার বুঝতে পারছেন? চাহিদা বাড়লে তো জিনিসপত্রের দাম বাড়বে, সবকিছুর দাম বাড়বে। টিচার তার বেতন বাড়িয়ে দেবে, ডাক্তার তার ফি বাড়িয়ে দেবে, উকিল তার অনারিয়াম বাড়িয়ে দেবে, দোকানদার তার প্রোডাক্টের দাম বাড়িয়ে দেবে। তাহলে চাহিদা বেড়েছে, জিনিসপত্রের দামও বেড়েছে। তাহলে জিনিসপত্রের দাম বাড়ার কারণটা কি? এই তাই কিন্তু কারণ বুঝায়, তাই না? আমরা বলি না কার্য, কার্যকারণ বা কার্যকরণ, কারণ বলি, করণ বলি। কার্য মানে কাজ, প্রতিটা কাজের একটা কারণ আছে। আপনারা কথা বলছেন, প্রতিটা কাজের একটা কারণ আছে। জিনিসপত্রের দাম কেন বেড়েছে? কারণ চাহিদা বেড়েছে। এই কারণ যোজক হচ্ছে তাই, কারণ যোজক হচ্ছে কি? তাই। এভাবে দেখো, এখন বসতে পারছি না কারণ আগামীকাল পরীক্ষা। দেখো, বসতে পারছি না কারণ আগামীকাল পরীক্ষা। দেখো তো, এই যে কারণ, কিন্তু এই বাক্যটাকে আমি কিভাবে যোজক আনবো দেখো, এই আগামীকাল, আগামীকাল পরীক্ষা, এই যে তাই বসতে পারছি না।
দেখো তো, এই যে দেখো তাই, এই তাই হচ্ছে কারণ। আমি উপরেরটা দিয়ে বুঝালাম, তাইটা দিয়ে কি বুঝিয়েছে? কারণ। তাহলে দেখো আগামীকাল পরীক্ষা, তাই বসতে পারছি না। তাহলে বসতে না পারার কারণ কি? এই কারণটা হলো তাই, কারণ কালকে পরীক্ষা, এটাকে বলে কারণ যোজক। তাহলে সংজ্ঞাটা দাও, সংজ্ঞাটা তোমরা লিখবে যে কোনো কিছুর কারণ বুঝাতে যে যোজক ব্যবহার করা হয়, শুধু এইটুকু লিখো, কারণ বুঝাইতে যে যোজক ব্যবহার করা হয় সেটাকে আমরা কি বলবো? কারণ যোজক। কারণ বুঝাইতে, এই যে কার্য কারণ, যদি একটু বেশি স্মার্ট সংজ্ঞা দিতে চাও তাহলে লিখবে এটা, কার্য কারণ বুঝাতে যে যোজক ব্যবহার করা হয় সেটাকে কারণ যোজক বলা হয়। কার্য কারণ বুঝাতে যে যোজক ব্যবহৃত হয় সেটাকে কারণ যোজক বলা হয়। লিখো সাপেক্ষ যোজক। সাপেক্ষ শব্দের অর্থ কি? শর্ত, সম্পর্কিত, নির্ভরশীলতা। সাপেক্ষ শব্দের অর্থ শর্ত, সম্পর্কিত, নির্ভরশীলতা। একটা অংশ আরেকটা অংশের সঙ্গে কানেক্টেড, একটা অংশ আরেকটা অংশের সঙ্গে কানেক্টেড থাকবে। দেখো তো, আমি যাব যদি তুমি আসো, আমি যাব যদি তুমি আসো। দেখো তো এখানে দুইটা বাক্য, আমি যাব আর একটা হচ্ছে তুমি আসো। এই দুইটা বাক্যকে আমি যুক্ত করে দিয়েছি যদি। আর দেখো এখানে একটা কন্ডিশন আছে, শর্ত আছে। এখানে একটা অংশ আর একটা অংশের সঙ্গে কানেক্টেড, একটা অংশ আর একটা অংশের, দেখো আমি যাব যদি তুমি আসো, তাহলে এখানে একটা অংশ আর একটা অংশের সঙ্গে কি থাকবে? কানেক্টেড থাকবে। বুঝতে পারছো? তাহলে এটা সংজ্ঞাটা তোমরা এইভাবে দিতে পারো যে বাক্যের একটি অংশ আরেকটি অংশের সঙ্গে সম্পর্কিত বুঝাতে, বাক্যের একটি অংশ আরেকটি অংশের সঙ্গে সম্পর্কিত বুঝাতে যে যোজকটা ব্যবহার করা হয় সেই যোজককে কি বলা হয়? সাপেক্ষ যোজক। আবার বলছি, বাক্যের একটি অংশ আরেকটি অংশের সঙ্গে সম্পর্কিত বোঝাতে যে যোজক ব্যবহার করা হয় সেটাকে সাপেক্ষ যোজক বলে। আর সাপেক্ষ অর্থ শর্ত, সম্পর্কিত, নির্ভরশীলতা। এবার তো লিখো, একটা উপসংহার টেনে দাও।
যোজক ব্যবহার করার ফলে, যোজক ব্যবহার করলে বাক্য গতিশীল এবং শ্রুতিমধুর হয়। দেখো, যোজক ব্যবহার করলে বাক্য গতিশীল এবং শ্রুতিমধুর হয়। তাহলে এতক্ষণ ধরে এটা খুব ছোট্ট একটা টপিকস, কিন্তু আমি একটু সময় নিয়ে বুঝালাম যেন তোমরা ভালো করে বুঝতে পারো। কারো কোনো সমস্যা আছে যোজক নিয়ে? ওকে, তাহলে আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।